হ্যালো আমার বন্ধুরা, আমি পিল্লু। আজকের ভিডিওতে আমি শুধুমাত্র রকির আপডেট জানাবো তোমাদের। এসো আমার সঙ্গে, দেখো রকির কি অবস্থা হয়েছে। হঠাৎ দুপুরবেলা মিষ্টি ভাইয়ের কাছে খবর এলো রকির শরীর খুব খারাপ। মিষ্টি ভাই এসে দেখলো রকি হাঁপাচ্ছে আর ওর মুখ দিয়ে গ্যাজলা বেরোচ্ছে। এরকম অবস্থা দেখে মিষ্টি ভাই তো বুঝে গেল যে এটা কি কারণে হচ্ছে। ওর কৃমি অত্যন্ত বেড়ে গেছে, এই জন্যেই এরকম হচ্ছে। মিষ্টি ভাই একজনকে সঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে ওকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হলো। ডাক্তার ওকে চারটে ইঞ্জেকশন দিল। ইস, রকির চেহারা কি খারাপ হয়ে গেছে, আর ও খুব দুর্বলও হয়ে পড়েছে। রকিকে আজকে আবার ইঞ্জেকশন দিতে আসবে, আর ও সেটা জানে, সেজন্যে ও খুব ভয়ে আছে। মিষ্টিদি ভাই ডাক্তারের সঙ্গে যখন কথা বলছিল তখন রকি সব শুনে নিয়েছে, আর তারপর থেকেই ও দেখো কেমন ছটপট করছে। ইঞ্জেকশন নিতে কারই বা না ভয় লাগে বলো? মিষ্টিদি ভাই আমাদের নিয়মিত ডিওয়ার্মিং করে, কিন্তু তা সত্ত্বেও দেখো এরকম অবস্থা, কারণ রাস্তার ধুলো বালি মাটিতেই আমাদের সারাটা দিন কাটে। আর পিপাসা পেলে আমরা কখনো কখনো ড্রেনের জলও খেয়ে নিই। রকিকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। এভাবে ওকে তিন দিনে তিনটে করে ইঞ্জেকশন নিতে হবে।
রকি খুব কষ্ট পাচ্ছে। বন্ধুরা, তোমরা রকির জন্য একটু প্রে করো যেন রকি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। রকি এখন রাতের খাবার খাচ্ছে। সকালে আর দুপুরে ও কিচ্ছুটি খায়নি। এখন ওর খুব খিদে পেয়েছে মনে হয়, তাই খাচ্ছে। রকির ইঞ্জেকশন নেওয়ার আজকেই শেষ দিন। ডাক্তার বলেছে আর ইঞ্জেকশন নিতে হবে না, শুধু মেডিসিন চলবে। এই ছিল আজকে রকির আপডেট। বন্ধুরা সঙ্গে থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।